এনসিপি চাঁদাবাজ সরকারের তারা সংস্কার নির্বাচন হচ্ছে জনগণের ভোটের অধিকার। শেখ হাসিনা ওয়াজেদ, আমরা এই নির্বাচনকে যার ভোট সে দিবে। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা আমরা ঘরে থাকতে পারি নাই। সাথী বন্ধুরা আমার, আজকে আবার বর্তমান সরকারের অন্তর্বর্তীকালীন ছাত্র সমন্বয়কের নাম ভাঙিয়ে তারা একটা নতুন দল করে সংস্কারের নামে আমাদের নির্বাচনকে এই দেশে সতেরো বছর নিজের জীবনকে বাজি রেখেছে। আমাদের অনেক বন্ধুরা শাহাদত বরণ করেছে। আল্লাহর রহমতে আমরা বেঁচে আছি। আমরাও যদি শাহাদত বরণ করতে হয় ভোটের অধিকার বাস্তবায়নের জন্য আমরা তারেক রহমানের নির্দেশে আবারও যেন রাজপথে নেমে এই সরকারকে আমরা সম্মান জানিয়েছি। আমাদের নেতাও সম্মান জানিয়ে বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে জনগণের নেতাদের কাছে যারা নির্বাচিত হবে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনি বিদায় নেবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি আত্মার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। সবাইকে এই বলে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা সাইয়্যিদিনা। অংশগ্রহণ করে মিলাদ কিয়াম দুরূদ সালাম পাঠ করে এ আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি মাওলা। এ আল্লাহ সারা বাংলাদেশ সহ অন্যান্যকে আল্লাহ স্মরণ করে আয়োজন করেছেন মাওলা। হে আল্লাহ দয়া করে আজকের এই পবিত্র আয়োজন, পবিত্র মিলাদ, দোয়া এবং তাবারুক কবুল। বায়াতগণ সহ নবীগণ, সাহাবীগণ, পীর বুজুর্গ, মুমিন মুমিনাত প্রত্যেকের আরওয়াহে সওয়াবটুকু পৌঁছে দেন। সাধারণ মানুষ থেকে শুরু করে আল্লাহ প্রত্যেকটা মানুষ যার জন্য আল্লাহ আজকে আপনার দরবারে হাত তুলেছে মাওলা। এ আল্লাহ, এ আল্লাহ তিনাকে জান্নাতুল নসিব করে দিন। এ আল্লাহ তিনার ছোট ছেলে মানে আল্লাহ তিনি দেশে এসে যেন দেশের দায়িত্ব পালন করতে পারেন তৌফিক দান করেন। সেই সাথে বেগম খালেদা জিয়া আল্লাহ তিনি দীর্ঘদিন এই দেশের দায়িত্ব পালন করেছেন, তিনাকে সুস্থ রাখেন, সুস্থ রাখেন। আজকে যারা আয়োজন করেছেন বিশেষ করে যুব দলের পক্ষ হইতে আল্লাহ সকলকে হায়াতে বরকত দান করেন। এ আল্লাহ ও রাব্বুল আলামিন এই দেশে পাক পাঞ্জাতনের ওসিলা আমাদের মোনাজাত কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইয়ে করেন তাই তো।
একটা বেশি নেবে না, একটা সবাই সবাই একটা বেশি নেবে না।
এই সজীব, এই সজীব।
আর বাবা দিছি তো দিলা।